আসসালামু আলাইকুম ফ্রম ন্যাচার রেঞ্চ অ্যাগ্রো। আজকে আমরা পাঁচ থেকে ছয়টি গরু বের করছি, যেগুলো হচ্ছে চারশো থেকে পাঁচশো কেজি রেঞ্জের মধ্যে। যারা এই রেঞ্জের গরু খুঁজতেছেন ডেফিনেটলি তাদের জন্য একটা ভালো ভিডিও হতে যাচ্ছে। আমরা এদের এক্সপেক্টেড ওয়েট, ঈদ পর্যন্ত কত ডেলিভারি দিতে পারবো এবং তার দামের একটা আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা দেরি না করে শুরু করি। প্রথমে যেই গরুটা দেখা যাচ্ছে এটা সুন্দর একটা শাহিওয়াল, শাহিওয়াল না, এটা হচ্ছে গির, গির, গির শাহিওয়াল মিক্সড। গিরের অংশটাই বেশি, তার মাথার অংশ। এটা হচ্ছে ট্যাগ নাম্বার দুইশো এগারো। বৃষ্টির কারণে সে বৃষ্টিতে ভিজছে, তো হয়তো বা একটু ভিজা ভিজা লাগতেছে আর কি। বাট এটা পুরোপুরি হচ্ছে রেডিশ কালচে টোন পুরোটা, হ্যাঁ। এবং গরুটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, হাইটও ভালো আছে এবং তার চোষ, হ্যাঁ, নাভি কম্বল সবই খুব সুন্দর। এই যে দেখেন, হুম। তো এইটা হচ্ছে বর্তমানে ওয়েট আছে হচ্ছে কি, বর্তমানে ওয়েট আছে হচ্ছে কি চারশো সত্তর কেজির মতো। তো এটা পাঁচশো যাবে না, হয়তো বা চারশো সত্তরের সরি চারশো নব্বইয়ের আশেপাশে থাকবে আর কি। তো এটা হচ্ছে ট্যাগ নাম্বার দুইশো এগারো নাম্বার ট্যাগ, হ্যাঁ, আমাদের এটা। তারপরে আরেকটা হচ্ছে কি, এটা হচ্ছে কি মনে হয় একটা হাসা, হাসা না, পিওর হাসা না, হয়তো বা এটা আরসির সাথে মিক্সড হয়েছে। এইটাও একটা সুন্দর শাহিওয়াল গরু, হ্যাঁ, এটাও চার দাঁতের একটা গরু। এটারও তার নাভি কম্বল, হ্যাঁ, তার চোষ এবং হচ্ছে একই টোনের, হ্যাঁ, একই টোনের গরু এটা একটা। তো এইটা বর্তমান ওয়েট আছে চারশো পঞ্চাশ কেজির মতো। তো we are expecting হয়তো এটা আমরা চারশো সত্তর আশেপাশে হচ্ছে ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ। এবং গরুটা খুবই খুবই সুন্দর, হ্যাঁ, খুবই সুন্দর, পুরো গোলগাল মতো, নাদুস নাদুস টাইপের আর কি। এবং ওই যে একটা পিঙ্কি স্টোন চলে আসছে, যেহেতু ভিজা ভিজার কারণে একটা পিঙ্কি স্টোন চলে আসছে। তো এটা হচ্ছে ট্যাগ নাম্বার দুশো চব্বিশ নাম্বার ট্যাগ। তারপর আমি যে গরুটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে ট্যাগ নাম্বার দুইশো বারো। এটা একটা শাহিওয়াল গরু এবং শাহিওয়াল মোটামুটি অনেক ভালো পার্সেন্টেজ আছে। তার নাভি কম্বল, হ্যাঁ, নাভি কম্বল, গল কম্বল মোটামুটি অনেক বড়। এটাও একটা চার দাঁতের গরু এবং তার শিংটা খুব সুন্দর, মায়াবী চেহারা, হ্যাঁ, তার চোষও ভালো। হ্যাঁ, এবং যেটা হচ্ছে গিয়ে এই টাইপের কালারটা খুব ডিমান্ডেবল, সামনের দিকে একটু কালচে টোন থাকে এবং পুরোটা হচ্ছে লাল। এইটারও বর্তমান ওয়েট আছে চারশো পঁয়ষট্টি কেজির প্লাস আছে আর কি। তো we are expecting, এটা আমরা we are expecting করতেছি হয়তো বা চারশো আশি নব্বইয়ের মধ্যে থাকবে ইনশাল্লাহ। পাঁচশো ক্রস করবে না, এগুলো কোনোটাই পাঁচশো ক্রস করবে না, পাঁচশোর নিচে থাকবে, বাট হ্যাঁ আশি নব্বই এর মধ্যে থাকবে আর কি। ওকে, তো তারপর একটা হচ্ছে ছোটো রেঞ্জের, এরপর হচ্ছে যে এটা হচ্ছে গিয়ে ট্যাগ নাম্বার দুশো উনষাট নাম্বার ট্যাগ। এটা একটা শাহিওয়াল গরু, হ্যাঁ, এটার বর্তমান ওয়েট আছে চারশো বিশ কেজি প্লাস আছে। তো আমরা হয়তো বা এটা হয়তো বা সাড়ে চারশোর আশেপাশে একটা ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ। ঈদে এটা হচ্ছে আমরা ডেলিভারি দিতে পারবো সাড়ে চারশোর আশেপাশে। তো এটা একটা সুন্দর গরু, এটা হচ্ছে ট্যাগ নাম্বার, সরি আমি ভুল বলছি, ট্যাগ নাম্বার দুশো উনচল্লিশ নাম্বার ট্যাগ। হ্যাঁ, এটা হচ্ছে দুশো উনচল্লিশ নাম্বার ট্যাগ। আর এটা এটা একটা একটা সুন্দর জিনিস হচ্ছে, এটা হচ্ছে চাঁদ কপাল বলে অনেকে, বা চান কপাল বলে, এই যে এরকম শিংটা খুব সুন্দর তার মাঝখানে, মাথার মাঝখানে। তো এটা হচ্ছে ট্যাগ নাম্বার দুশো উনচল্লিশ। কারো যদি এই ট্যাগের গরু পছন্দ হয় ডেফিনেটলি নোট ডাউন করে রাখতে পারেন।
এরপর হচ্ছে আরেকটা শাহিওয়াল বা দেশালও বলা যেতে পারে আর কি, বা শাহিওয়ালের পার্সেন্টেজ দেশাল দেশালও হতে পারে এটা। তো এইটা হচ্ছে ট্যাগ নাম্বার দুশো তেইশ নাম্বার ট্যাগ। এটাও ক্লোজ টু এটার মতোই, এটা হচ্ছে সাড়ে চারশো কেজি হয়তো বা থাকবে, আশেপাশে সাড়ে চারশো কেজির মতো থাকবে। তো এটাও দুই দাঁতের একটা গরু, হ্যাঁ, বাট এই গরুটার হাইটটা ভালো, হ্যাঁ, এবং দাঁড়ানোর ভঙ্গি, দাঁড়ানোর স্টাইল খুবই সুন্দর। তো এই সবগুলা গরুই হইতেছে গিয়ে আমরা আমাদের আগে বলেছিলাম যে আমাদের আমরা লাইভ ওয়েট এবং ঠিকা বোথ ওয়েতে আমরা ওকে আছি। তো যার যেভাবে কমফোর্টেবল সে আমাদের সাথে ক্রস চেক করতে পারেন। তো লাইভ ওয়েটে যদি কেউ নিতে চান, সেগুলো হচ্ছে কি আগে আমাদের লাইভ ওয়েট ছিল এই রেঞ্জের গরুগুলো পাঁচশো চল্লিশ টাকা, যেটা ছিল আমাদের চারশো থেকে পাঁচশো কেজি রেঞ্জের পাঁচশো চল্লিশ টাকা ছিল। তো এটা হচ্ছে আমরা একটু ড্রপ ডাউন করতেছি সবার সুবিধার্থে। তো আমরা একটু রিক্যালকুলেশন করছি, রিক্যালকুলেশন করার কারণে আমরা হচ্ছে পাঁচশো চল্লিশের পরিবর্তে আপনার পাঁচশো তিরিশ টাকা হচ্ছে আমাদের নতুন করে রেট নির্ধারণ করছি আর কি। তো আর এর মধ্যে আপনার ডেফিনেটলি এসে হচ্ছে গিয়ে ডেলিভারি ফ্রি থাকবে ঢাকা এবং নারায়ণগঞ্জ সিটির মধ্যে। এবং হইতেছে গিয়ে আমরা যে কয় বেলা আপনাদের বাসায় থাকবে ওই কয় বেলা হচ্ছে ফুড আমরা আপনাদেরকে দিয়ে দেবো। তার মানে কি আপনাদেরকে আর কোনো খরচ নেই। তো অনেকেই বলে, যেমন ধরেন যে আপনি যদি একটা দুই লাখ টাকা দিয়ে একটা যদি গরু কিনে হাট হাট থেকে, তার মিনিমাম কম করে হয়তো আট থেকে দশ হাজার টাকা হাসিল আছে, একটা গাড়ি ভাড়া আছে। এখন আপনি ক্যালকুলেশন করে দেখবেন যে তার মধ্যে মিট কোয়ালিটির কথা তো বাদই দিলাম যে we are very confident on our meat quality. যাই হোক, আমরা আর লাইফ মানে ভিডিওটা আর বড় করবো না। তো এর মধ্যে যদি কারো কোনো পছন্দ হয়ে থাকে আমার সাথে ক্রস চেক করতে পারেন। আর আরেকটা গরু দেখাবো আমরা, সেটা হচ্ছে গিয়ে আর একটু ছোটো ওয়েটের, বাট এটা হচ্ছে ওয়েটের সাথে দামের আসলে ওয়েটের সাথে ওইভাবে লাইভ ওয়েটে এটা হবে না। এটা হচ্ছে ট্যাগ নাম্বার দুশো উনত্রিশ, এটা হচ্ছে একটা ফাইটার গরু, সিলেট অঞ্চল বিশাল গরু বলা হয়। ট্যাগ নাম্বার দুশো উনত্রিশ। এটা বর্তমান ওয়েট আছে চারশো কেজি আশেপাশে, হোপফুলি এটা we are expecting চারশো বিশ পঁয়ত্রিশ এরকম। তো এটা আমাদের চাওয়া দাম হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা ঈদ পর্যন্ত, এটা হচ্ছে আমাদের চাওয়া দাম। নেগোসিয়েশনের সামান্য অপশন আছে, আপনারা চাইলে আমাদের সাথে ক্রস চেক করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।